আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে বাজারে কত টাকা মন মরিচ?
সর্বোচ্চ 160 থেকে 70।
160 টাকা কেজি বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
একেবারে লাভ বলা যাবে না, তার কারণ এখন মরিচ নাই তো গাছে, আবহাওয়া একেবারে খারাপ, মানে একটা জমিতে যে পরিমাণ খরচ সেই তুলনায় মরিচ নাই।
আজকে বাজারে কত টাকা মন তরই?
আজকে বাজারে তোরে বিক্রি হলো 1300।
1300 টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ বলতে কি, যে হিসেবে পরিমাণ জমির থেকে যে হিসেবে পরিমাণে ফসল ওঠে তাতে দেখা যাচ্ছে 1300 টাকা বিক্রি করেও লাভবান হওয়া যাচ্ছে না।
আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা?
এটা আমাদের বাজারে দাম করছে 900-1000 টাকা মন।
এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
এত টাকা মন বাজার দাম ঠিক আছে, কিন্তু বা অতিরিক্ত খরা অনাবৃষ্টির কারণে জমিতে মনে করেন 5 মন উঠানের জায়গায় উঠিচ্ছে 2 মন, ফলন কম, যার কারণে লাভ হইতেছে না।
জি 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 জি, ফলন কম, ফলন কম। আজকে বাজারে কত টাকা মন করলা?
আজকে বাজারে করলা সর্বোচ্চ যেটা ভালো সেটা 2800 টাকা মন।
2800 টাকা মন করলা বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
বর্তমান যে পরিস্থিতি, 2800 টাকা মনে করলা বিক্রি করলেও কৃষকের লস হয়ে যাবে।
জমিতে কি ফলন কম?
জমিতে করলা এখন নাই বললেই চলে।
একটু যদি দাম বাড়তো তাহলে একটু লাভবান হতে পারতেন।
তো দাম বাড়লে না, জমিতে গাছ এবং ফল থাকতে হবে, দাম বেড়ে তো লাভ নাই।
ফলন হতে হবে। জি। আজকে বাজারে কত টাকা মন শশা?
1900, 2000।
আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন এটাই লস, এটাই লাভ করা লাগবে। এখন খেত বাজারে মানা লাগবে না, লাভ এখন।
লাভ হচ্ছে।
জি।
আজকে বাজারে কত টাকা মন মূলা?
আজকে মূল্য বেচা হলো 600-700 টাকা, আবার ভালোটা আছে 1000-1100।
এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাকে তো এবার কর্জের টাকা উঠছে না।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
ধরেন যে আমাকে 1000 টাকা দাম থাকলে এবং ফলনই বেশি হলে তাহলে পড়তে হলে।
জি, জমিতে ফলন কম এবং বাজারে একটু দাম কম।
হ্যাঁ, বাজারও কম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, পটলের বাজার আজকে খারাপ ভাই, আজকে 650-700 টাকা বাজার।
আজকে কত টাকা মন পটল? টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হয় ভাই, এখনকার যে দ্রব্যমূল্যের দাম, সার ওষুধের যে হিসেবে দাম, মানুষের দাম, সেই হিসেবে আমাদের তো পড়তা হচ্ছে না।
লস হবে। জি। আর কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1500-1600 টাকা থাকলে 40 টাকা কেজি যদি গাড়ি তো পাতো, তাহলে একটা লাভবান হতো।
জি। আজকে বাজারে কত টাকা কেজি কালাই?
ওই 60-65।
এত টাকা কেজি বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই বেশি হয়।
আজকে বাজারে কত টাকা মন পেঁপে?
30 টাকা কেজি।
কি আপনার লাভ হবে না লস হবে?
1200 টাকা বেচলে মনে 100-150 টাকা লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন বেগুন?
হ্যাঁ ভাই, 1200 1300।
আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
খুব একটা লাভবান হইলে
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো এর চেয়েও?
1500-1600 টাকা হলে ভালো।
আজকে বাজারে কত টাকা মন আলু?
2200, 2000। হ্যাঁ,
আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
মানে এখনকার সার খোল হিসেবে, বাজার হিসেবে 2000 2200 থাকলে এটাই।